বাঘমশাই, ও বাঘমশাই, তাড়াতাড়ি বাইরে আসুন, খুব জরুরি খবর এনেছি।
আহা টুনটুনি, আহা বড় বুদ্ধিমতী পাখি। তবে এখন তো আমার ঘুমের সময়, একটু ঘুমিয়ে নিই, তারপর না হয় যাব।
এ কি, বাঘমশাই তো বাইরে এলো না, নির্ঘাত আবার ঘুমিয়ে পড়েছেন। ডাকি, আর একবার ডাকি। ও বাঘমশাই, বাঘমশাই, বাইরে আসুন না একবার।
এই যা, আবার তো ডাকছে টুনটুনি, তাহলে নিশ্চয় বড় কোনো বিপদ আপদ। যাব বাইরে? না, যাই, গিয়েই দেখি কি হয়েছে।
পেন্নামুই বাঘমশাই, ভাবছেন তো অসময়ে কেন বিরক্ত করছি? কিন্তু আমার কোনো উপায় ছিল না।
হয়েছে বাপু, হয়েছে, আর অত করে বলতে হবে না। কি হয়েছে চটপট করে বলো দেখি।
আজ সকালে আমি আমার ছানাপোনাদের নিয়ে বসেছি ওই তাল গাছটার মাথায়, ওখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়।
ওমা, তাই বুঝি? আহা, আমি যদি কোনোদিন উঠতে পারতাম উঁচু তাল গাছের মাথায়, তাহলে ভারী মজা হতো।
কেন বাঘমশাই, তাল গাছের উপরে চড়লে বুঝি রাজ্য শাসনের সুবিধা হতো? সত্যিই তো বনের রাজা আপনি, তাল গাছের মগডালের সিংহাসনে বসে আপনি রাজ্য চালাবেন, তাই তো?
আরে না রে টুনটুনি, এইসব রাজা হওয়া, রাজ্য শাসন করা এসব আমার মোটেও ভাল লাগে না। আমি তাল গাছের মগডালে উঠতাম একটু শান্তিতে ঘুমানোর জন্য। শুধু ঘুমোতাম আর ঘুমোতাম, ঘুম থেকে জেগে উঠে আবার ঘুমিয়ে পড়তাম। আহা হা, কি ভালোই না লাগতো।
ও মা, এমন আবার হয় নাকি? আমার তো বেশি ঘুমোতেই ইচ্ছা করে না। তবে আপনি রাজা মশাই, ঘুমোলেই কে আবার বারণ করবে?
সে যা বলে বলুক, তুই কি বলবি বলছিলি তা বল তো এবার দেখি।
হ্যাঁ, সে বড় তাল গাছের মাথা থেকে একদিক থেকে জঙ্গল দেখা যায়, অন্য দিক থেকে মানুষদের গ্রাম, ছোট ছোট কুঁড়ে ঘর আর মাঠ ভর্তি ফসল।
তো এতে আর গন্ডগোল কোথায়? জঙ্গলে আমরা জীবজন্তুরা থাকি আর মানুষরা থাকে ঘর বাড়িতে। ওদের দুঃখ, ওরা জঙ্গলে থাকতে পারে না। এখানে যে এত সুন্দর গাছপালায় ভরা, ওদের এসব কিছুই নেই।
ওরা কিন্তু মাঠে ফসল ফলায়, নিজের খাবার নিজেরাই চাষ করে।
তা করুক গি, আমার তাতে আপত্তি নেই। এইবার আমি গিয়ে ঘুমিয়ে নিই, কাঁচা ঘুম ভাঙিয়ে এলাম তো, যাই ঘুমটাকে একটু পাকিয়ে নিই।